একটা কথা আমি বলি, সবাই ভালো মানুষ চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না কোনোদিন। তখন থেকে আজ পর্যন্ত এই জায়গায় পৌঁছেছি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈদের পরের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাসনপত্র এক গাদা পড়ে আছে। ঈদের দিন আর ঈদের পরের দিন তো এখানে তেমনটা হওয়ারই কথা, তাই না? এত বড় একটা উৎসব বলে কথা। আমরাও গিয়েছিলাম কারো বাড়িতে, আমাদের বাড়িতেও কেউ এসেছিল। এইরকম নতুন থালা বাসন মানে যা জমানো ছিল সমস্ত কিছু বের করা হয়েছে। সকাল থেকে উঠে মাজছি, এতক্ষণ তো তোমাদেরকে দেখা হয়নি। রিয়া যখন ঘুম থেকে উঠলো তখন কিন্তু আমার অর্ধেক মাজামাজি হয়ে গিয়েছে। তারপরে সে উঠে এসে ক্যামেরাটা ধরলো, যেটুকু দেখাতে পেরেছে ওইটুকুই ব্যাস, চলো। তারপরে যেহেতু সমস্ত মাঝামাঝি কমপ্লিট, গ্যাসটা মুছে এখান থেকে বের হব। বের হয়ে সোজা ভাবছি যাব স্নান করতে। এত কিছু মাঝামাঝি করার পরে সেই যে জল ছিটাগুলো পড়লো, কেমন যেন একটা চিটচিটে ভাব লাগছে। আর মেদিনীপুর শহরে যা গরম, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যখন এই কদিন আগে বাবার বাড়ি থেকে এলাম, তখন তোমরা দেখতেই পাচ্ছিলে সবার গায়ে সোয়েটার, লেপ, কম্বল, তখনও পর্যন্ত কারো তোলাই হয়নি। স্নান হয়ে গেছে, এবার যাব খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া বলতে আজকে আমি এমন একটা মজার খাওয়া বানিয়েছি আর বলনি। আজকে হচ্ছে লেবু জল টক দিয়ে খাবো পান্তা ভাত। রিয়ারা তো পান্তা খেতে চায় না, কিন্তু এত গরমের মধ্যে ওরাও বলছে মা আজকে আমরাও পান্তা খাবো। যাই হোক, পান্তা কিন্তু আমি ধুয়ে খাই, ওই যে বাসি পান্তা জল দেওয়া ওইভাবে আমি খাইনি। পান্তা খাওয়া কমপ্লিট, তারপরে এবার বেরিয়ে গেছি।
যে ও রেডি হয়ে গেছে, এখন বের হবে, 2টার মধ্যে পরীক্ষা।
তো এই যে রাজিয়া বের হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, রেডি হয়ে গেছে।
আর আমাদের এই যে খাওয়া দাওয়া
এখানে কিন্তু খাওয়া দাওয়া পান্তা খেয়ে কমপ্লিট, তো চলে গিয়েছে, এখন চলে যাবে সে স্কুলে। স্কুল যাওয়ার জন্য রেডি।
কই, ওখানে তো নাই।
তারপরে এসে দেখছি এখানে জুতোটা নেই।
স্কুল থেকে ওরে,
জুতোটা দেখছি উপরতলায় রেখে এসেছি। তাহলে
ছাদের পরে ওইটাতে বলি যা।
তারপরে যখন এসে দেখবে জুতো পরবে, জুতোটা কিন্তু দেখছি যে নাই। তো রিয়াকে বললাম, ও যে ঈদের সময় সব কিছু এই মোছামুছি কাছাকাছি সমস্ত কিছু করেছে, তো জুতোটা আবার রেখে এসেছে চারতলায়।
ঈদের দিনে হয়তো
এই গত এক বছর ধরে আমরা যে হন্যে হয়ে বাড়ি খুঁজছি, তার আর কথা বলনি, নিচের তলায় একেবারে পাওয়াই যাচ্ছে না।
আবার উপরে তুলে দিয়েছে। ও তাড়াহুড়ো করে যাচ্ছে, আবার জুতো পাচ্ছে না। এখানে এসে দেখে যে জুতো নাই, এই সাদাটা আছে আর এইগুলো আছে, সব পরার জুতোগুলো আছে।
ওখানেও পেয়েছিলাম তিনতলার উপরে, এখানেও তিনতলার উপরে। তিনতলার উপর থেকে লিফট ছাড়া যে ওঠানামা করা কতটা কষ্ট, আমরা যারা আছি উপরে তারাই শুধু অনুভব করতে পারি।
অনেক দিন ধরে ভাবছি জুতো রাখার জন্য একটা র্যাক আনবো, কিন্তু আর ওই দোকানে যাওয়া হয়নি আর আনা হয়নি। আছে
আসলে যারা নিচে আছে তারা তো কোনো কষ্টই বুঝে না, ডাইরেক্ট রুম থেকে বেরিয়ে সোজা চলে যায়।
নিচে তলায়। তো বন্ধুরা, আজকে কিছু কথা বলতে এলাম তোমাদেরকে। তো যে কমেন্টগুলো হচ্ছে আমি দীর্ঘদিন ধরে পাই আর কি, তো সেগুলো নিয়েই তোমাদেরকে আজকে কিছু কথা বলতে চাই। তো আমার সব কিছুই তো তোমরা জেনেছো, আমার বাড়ি, সংসার আর আমার হাজব্যান্ড, কোথা থেকে এসছি, এই সমস্ত কিছু ডিটেলস তোমরা আশা করি আগে থেকেই জানো আর জেনেছো। আমার কর্মজীবন, আমার বাসস্থান, আমার থাকা খাওয়া, বর্তমান চলা, লাইফস্টাইল সব কিছুই, চলাফেরা সব কিছুই তোমরা আশা করি আমার তিল তিল করে জানো। একটু একটু করে তোমাদেরকে বলতে বলতে এই জায়গায় পৌঁছেছি, তোমরা সব কিছুই বুঝতে পারো, সব কিছুই জানতে পারো। তারপরে যে এই টুকটুক করে এই জায়গাতে এসে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে আজ পর্যন্ত এইটুকু জায়গাতে দাঁড়িয়েছি। তো এখান থেকে আমি যা আর্ন করি, যেটুকু করি, সেটা নিয়ে আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি এবং আছি। সব মিলিয়ে আমার টিউশন বলো, সোশ্যাল মিডিয়া বলো, এখান থেকে যতটুকু আমার সাধ্য মতো আমি চলতে পারি। আর আমার চাওয়া একটা বিশেষ এরকম কোনো চাওয়া নেই যে আমার চাওয়াটা এমন বিশাল বড় চাওয়া যেটাকে পূর্ণ করতে পারবে না, পূর্ণ হবে না, এমন কোনো চাওয়া আমার কোনোদিনও ছিল না, আজও পর্যন্ত নেই, আর আমি চাইও না। কারণ কি বলতো, আমি যেটা স্বপ্ন দেখব, যেটা আমি পূরণ করতে পারবো, যেটা আমার আওতার মধ্যে আছে, যেটা আমার লিমিটের মধ্যে থাকে, সেরকমই স্বপ্নটা বন্ধুরা আমি দেখি। কারণ আমার সামর্থ্যের মধ্যে যেটা নেই সেই স্বপ্নটা আমি কখনো দেখিনি আর দেখার চেষ্টাও করি না। তো একটা কমেন্ট দীর্ঘদিন ধরে দেখছি যে তোমার ভিউ কেন হয় না, আর এতদিন হয়ে যাচ্ছে এত ভিডিও করো তোমার ভিউ হয় না। তো তোমাদেরকে একটা কথা বলি যে ভিউ আমার কেন হয় না। আজকাল সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে দেখতে পাবে এক একটা হাউসওয়াইফের যে ভিডিওগুলা, আমি হয়তো কাউকে উদ্দেশ্য করে আমি কখনো বলিনি, সেটা তোমরা জানো। কারণ এমন কেউ এখানে সোশ্যাল মিডিয়াতে এমন কোনো শত্রু আমার নেই কিংবা এমন কোনো বন্ধু আমার নেই যে তাকে আমি ইঙ্গিত করে বলবো কিংবা ওকে দিয়ে বলছি। তো যেমনভাবে ভিডিও, যেই ভিডিওগুলো বর্তমানে ভাইরাল হয়, ট্রেন্ডে চলছে কিংবা ওই ভিডিওগুলো করলে লোকে বেশি দেখবে, সেগুলো কিন্তু আমি কখনোই করতে পারিনি আর করিনি, তোমরা দেখেছো আশা করি। তো ওই রকমভাবে ভিডিও আমি করতে পারবো না যেই ভিডিওগুলো আপলোড করার 2 মিনিট পর কিংবা 5 মিনিট পর ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। আজকাল মানুষ সবাই বলে, একটা খারাপ ভিডিও করলে ওই কমেন্ট বক্সে সবাই এসে কমেন্ট করে, তুমি এইরকম ভিডিও করছো কেন, এরকম অশ্লীল ভিডিও করছো কেন? কারণ যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় আছি, তো সোশ্যাল মিডিয়ার ওই ভিডিওগুলো দেখি যেমন, কমেন্ট বক্সটাও খুলে দেখি তেমন। অনেকেই কমেন্ট করে যে তুমি এইরকম ভিডিও করছো, তোমার কি পরিবার নেই, তোমার কি বাবা মা নেই, তোমার কি আত্মীয় স্বজন নেই, বলে কিন্তু সবাই কমেন্টটা করে চলে যায়। তো এবার বলি, আমরা বলতে আমি যখন একটা ভালো ভিডিও করি, আমি যখন বোঝাতে চাই দুটো বাচ্চাকে আমি কিভাবে মানুষ করলাম, কিভাবে আজ পর্যন্ত এখনও বাচ্চা দুটোকে ধরে আছি, একা হাতে মানুষ করছি। একটা দেখো, যারা শহরে আছো, যারা স্ট্রাগল করছো, যারা বর্তমান পরিস্থিতিতে বাজার মূল্য, চলাফেরা, ফ্ল্যাটের ভাড়া সব কিছু মিলিয়ে দুটো বাচ্চাকে মানুষ করা, শহরে থেকে আর পড়াশোনা করানো, সব কিছু মিলিয়ে যে কত টাকা খরচা হয়, জীবনে যে কতটা যুদ্ধ করতে হয়, কতটা জার্নি করতে হয়, আমি একজন মা হিসাবে সেটা আমি বুঝি। তো তারপরেও যখন ওই ভিডিওগুলা যদি ওই রকমভাবে যদি আমি ভিডিও করতে চাই, যদি ভাবি যে আমি ভিডিওটাকে ভাইরাল করব, ওই ভিডিওটা করব, তখন আমার মস্তিষ্কে হাজারোবার প্রশ্ন করে, অনুমতি চায়, পারমিশন চায়। ওই ভিডিওটা করলে হয়তো 5 মিনিটে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, ওই ভিডিওটা কি আমি করব? মস্তিষ্কের কাছে হাজারোবার পারমিশন চাই যখন, তখন তার সেখান থেকে আমার মস্তিষ্ক থেকে তখন অ্যান্সারটা আসে কি, তুমি একজন মাঝবয়সী মহিলা, তোমার সন্তান আছে, তোমার পরে সব কিছুই আছে, তোমার আত্মীয় স্বজন আছে। এই কথাটা কিন্তু বারবার আমার মস্তিষ্ক থেকে অ্যান্সারটা আসে বলে ওই ধরনের ওই টপিকের ভিডিও আমি কখনো কোনো দিন করতে পারিনি বলে আজ আমি ভাইরাল হতে পারিনি, হয়তো ভিউজ কম হচ্ছে। দেখো, যেটুকু হচ্ছে, যেভাবে হচ্ছে সেইভাবেই যদি হয় হলে হবে, কিন্তু নাও যদি হয় অন্যরকম কোনো কাজ করব, তবুও কিন্তু ওই ধরনের টপিক আমি কখনোই করতে পারবো না যেটা আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব। হ্যাঁ, এবার বলি, কমেন্টটা সবাই করো যে এরকম ভিডিও কেন করছো, তোমার পরিবার আছে, কিন্তু আমি যে একটা ভালো ভিডিও করি ওইটা কিন্তু কখনো তোমরা ভালোভাবে নাও না, কিংবা দেখার জন্য আসো না, একটা কমেন্ট করো না। তাহলে এবার বলি, মানুষ কি চায়? একটা কথা আমি বলি, সবাই ভালো মানুষ চায়, তাই তো? কিন্তু মানুষের ভালো কেউ চায় না কোনো দিন। এটা আমি আজ পর্যন্ত এই যে দুটো বাচ্চাকে হাত ধরে নিয়ে এসেছিলাম, তখন থেকে আজ পর্যন্ত এই জায়গায় পৌঁছেছি। এই কথাটা খুব সবাই ভালো মানুষ চায়, কিন্তু মানুষের ভালো কেউ কোনো দিন চায়নি, আজও পর্যন্ত চায় না। তো দেখো, তোমাদেরকে এখনও বলি, ভিউজ হোক বা নাই হোক, আমাকে তোমরা যারা ভালোবাসো, আমাকে এইভাবেই ভালোবাসো, আমার সন্তানদেরকে এইভাবেই ভালোবাসো। এর চেয়ে অন্য কিছু ভাবে ভাইরাল আমি হতে পারবো না, কখনোই না, কোনো দিনই না। কারণ আমার সন্তান আছে, আমার সন্তানের ভবিষ্যৎ আছে, তাদের আরও একটা প্রজন্ম আছে, তাই না? তো চলো, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার পাশে আছো, পাশে থাকবে, কাছে থাকবে, যেমন ভালোবাসা দিয়ে এসছো তেমনই থাকবে। তো চলো।